কিছু পোলাপানের কথা শুই না অনেক হাসি আসে। জন্ম দিল তার বাপ, আর সবাই রে বইলা বেড়ায় সে নাকি বাঘের বাচ্চা।
হেই হ্যালো ভাই ব্রাদাররা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাই ব্রাদার, আজকের ভিডিওটি কি নিয়ে হতে চলেছে সেটা তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গেছো। তো আর আমি ইন্টুতে আজারে বক বক করে না করে দেরি, চলো সোজা ভিডিও শুরু করি।
সময় কম, শুরু করো।
তো গাইজ, ভিডিও শুরুতে তোমাদেরকে একটা কথা বলি, যারা যারা ওমর ভাইকে ভালোবাসো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো, যারা যারা আবির ভাইকে ভালোবাসো তারা ভিডিওতে একটা লাইক দাও, আর যারা মোরসালিন ভাইকে ভালোবাসো তারা একটা কমেন্ট করো। তো গাইজ, আজকের ভিডিও শুরুতে আমরা মোরসালিন ভাইয়ের টিকটক কাঁপানো কিছু শায়রি দেখি।
আমার প্রতি রাতের শেষ চিন্তা আর প্রতি সকালের প্রথম ভাবনা শুধু আপনি আর আপনি। ঘোরার অনেক শখ ছিল, অথবা সময় আমাকে এমন একটা স্থানে দাঁড় করাই দিল, আমার সব শখই শেষ হয়ে গেল। আমি পরিপূর্ণ নয়, সাধারণ একজন। তার সত্ত্বেও যারা আমাকে গুরুত্ব দেয়, মূল্য দেয়, পাশে থাকে, তাদেরকে আমি মন থেকে ভালোবাসি।
তো ব্রাদার, মোরসালিন ভাইয়ের ডায়লগগুলো কেমন লাগলো সেটা কমেন্ট করে বলবেন। ধূমপান থেকে দূরে থাকবেন, সকল খারাপ কাজ থেকে দূরে থাকবেন, নামাজ পড়বেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথকে অনুসরণ করবেন। আমিন। তো ভাই ব্রাদাররা, এবারে আমরা আবির ভাইয়ের টিকটক কাঁপানো কিছু শায়রি দেখি।
লাইনটা সত্যিই সুন্দর, যে যেতে চায় তাকে যেতে দাও, সব হাসিতে সুখ থাকে না। হয়তো একটু সময় লাগবে, কিন্তু নিজের স্বপ্ন নিজেই পূরণ করব। যে নিজেরে অনেক কিছু ভাবে তারে বইলা দিও, আমরা তারে কিচ্ছু ভাবি না।
তো গাইজ, আবির ভাইয়ের ভিডিওগুলো কেমন লাগলো? ভালো লাগলে আমার ভিডিওতে একটা লাইক দেন। যারা যারা স্পন্সর বা ব্যান্ড প্রমোশন করাতে চান তারা স্ক্রিনে দেওয়া ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন। অনেক কম খরচে অনেক ভালো প্রমোশন পাবেন। ধন্যবাদ।
গ্যাসে গাড়ি চলে আর তেলে চলে বাস, গ্যাসে গাড়ি চলে আর তেলে চলে বাস। আমরা আজকে মামা কেটে দেখামু ইলিশ মাছ।
কথা সত্য।
তো গাইজ, এবার আমরা দেখি ওমর ভাই ওরফে ওমর অন ফায়ারের টিকটক কাঁপানো কিছু শায়রি।
পেছনে লাগুক মানুষ, সমস্যা কি? ছোটবেলায় গুরুজনদের মুখে শুনেছি ভালো মানুষের একটু শত্রু বেশি।
দয়া কইরা আমার নিয়ে সমালোচনা কইরা আপনার গুরুত্বপূর্ণ সময় নষ্ট করবেন না, কারণ আমি আপনারে টাকা দিয়া কামলা রাখি নাই। আমি একটু অন্যরকম, যেখানে সবাই তর্ক করে ওইখানে আমি কথাও বলি না।
তো গাইজ, ওমর ভাইয়ের এই টিকটক কাঁপানো ডায়লগগুলো যদি আপনাদের কাছে একটুও ভালো লাগে এবং আপনি যদি ওমর ভাইকে একটুও ভালোবাসেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
ছাইরা দিতে না, কাইরা নিতে শিখো। বোকার মতো ভাগ্যের উপর আর কত দোষ দিবা।
আজকে দেখবো ওমর ভাইয়ের ফ্যান ফলোয়ার বেশি না আবির ভাইয়ের ফ্যান ফলোয়ার বেশি না মোরসালিন ভাইয়ের ফ্যান ফলোয়ার বেশি। তো ওমর ভাইয়ের ফ্যান ফলোয়াররা সাবস্ক্রাইব করো, আবির ভাইয়ের ফ্যান ফলোয়াররা একটা লাইক করো, আর মোরসালিন ভাইয়ের সাবস্ক্রাইবাররা একটা কমেন্ট করো, দেখি কার ফ্যান ফলোয়াররা সবচেয়ে বেশি আছে।
দাদা, বিবেকহীন মানুষের কাছে বিশ্বাসঘাতকতা আহামরি কিচ্ছু না, সাধারণ ব্যাপার মাত্র।
তো গাইজ, আজকের ভিডিওটি এই পর্যন্ত। এই ভিডিওটি কেমন লাগলো সেটা কমেন্ট করে বললেন। ভিডিওতে একটা লাইক না দিলে একটা লাইক দিয়ে দিবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, have fun, take care, আল্লাহ হাফিজ।
আর আবিরের শায়রি শুনে আমরা বিদায় নিব।
রাতে আমরা ইলিশ মাছ খাইছি, গলায় বিনছে কাটা। রাত্রে আমরা ইলিশ মাছ খাইছি, গলায় বিনছে কাটা। মাওয়া ছেড়ে চলে যেতেছি, মাওয়া এখন টাটা। বাবার শক্তি তো বিশাল, আপনার ডিম অনেক বড় বড়, আমার বড় ঘরের চাল, তাই আমার নাম রাখছে সবাই বাবা হারবাল।
নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসবে, সবাই অপেক্ষা করবেন। ধন্যবাদ।
তো গাইস, ভিডিওটা কেমন ছিল? যদি এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ফটাফট এই ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর এই চ্যানেলটাতে একটা সাবস্ক্রাইব করে দেন। আর এই ভিডিওটার কোন পার্টটা আপনাদের কাছে সবচেয়ে বেস্ট লাগছে ওইটাও কমেন্ট করে জানান।